নতুন নতুন ভিডিও বানাচ্ছি ভাই, একটু প্রবলেম হচ্ছে আমারও। আমি তো বুঝতে পারছি ক্লাসগুলো স্ট্যান্ডার্ড অতটা হতে চায় না যতটা আমি করতে চাই বা যতটা পারফরমেন্স দিতে চাই। ধীরে ধীরে হবে, এক বছরে বড় হওয়া যায় না, তো ধীরে ধীরে আমাদের ক্লাসগুলো বেটার হবে আর তোরাও কাছ থেকে শিখবি একদিন একদিন না একদিন। তো যাক, ওগুলো নিয়ে বলে লাভ নেই আমাদের। আমি যেটা আজকে বলতে চাইলাম, কম্পাউন্ড সেন্টেন্সের জয়েনিং করব আমরা। কম্পাউন্ড সেন্টেন্সের জয়েনিং, তাহলে compound into compound into compound, join into compound sentence, ঠিক আছে? আমি এটাই বলতে চাইলাম। তাহলে কি হবে? Join into compound sentence, ঠিক আছে? যে কম্পাউন্ড সেন্টেন্সে আমরা কি জানি, আমাদের যে কনজাংশন গুলো যেগুলো ছিল আমরা জানি, হ্যাঁ, তো সেটা ছাড়াও আমাদের কম্পাউন্ড সেন্টেন্সকে আরো আমরা চার ভাগে ভাগ করি। এটা হচ্ছে কি কিউমুলেটিভ, কি আছে কিউমুলেটিভ, দেখ কিউমুলেটিভ, অ্যাডভার্সেটিভ, তিন নম্বর কি, চার নম্বর কি ইলেটিভ। এই যে আমাদের চারটে ভাগ।
এরপর কি হচ্ছে? You.
কোনটা? Illative, IAATIV, illative. Cumulative, CUMULATIV, cumulative মানে হচ্ছে ক্রমবর্ধিত, অ্যাডভার্সিটি মানে হচ্ছে বৈপরীত্য, অল্টারনেটিভ মানে হচ্ছে কি বিকল্প, ইলেটিভ মানে হচ্ছে অন্তিম বা শেষ। এন্ড দিয়ে আমরা করব as well as, as well as, কি লিখবো? Not only,
এটা সিম্পল নিয়ম।
হ্যাঁ, not only but also, yet, ঠিক আছে, এগুলো থাকবে।
নেভার, তারপরে দিয়েছি।
Either or and nevertheless, N E V E R T H E L E S S, nor, neither nor, otherwise, এগুলো conjunction. So, therefore, সো therefore comma for এগুলো থাকবে।
আদারওয়াইজটা রিলেটিভে না আছে?
পরপর তো অল্টারনেটিভে, আদারওয়াইজ অল্টারনেটিভে গেছে। সো therefore for এটা illative, either or neither nor otherwise alternative, adversative but yet still nevertheless and as well as both not only but also, এটা কোথায় থাকবে? কমি কিউমুলেটিভ। নম্বরটা করাচ্ছি আমি অল্টারনেটিভ। অল্টারনেটিভে কি কনজাংশন আছে আমাদের? অল্টারনেটিভে কি কনজাংশন আছে? আইদার অর নাইদার নর বা আদারওয়াইজ দিয়ে করব আমরা, তাই না? তাহলে লিখ Rahul will go to Malda, Rahul will go to Malda. আবার লিখবি Rahul will go to Buniadpur. ঠিক আছে, Rahul will go to Malda, Rahul will go to Buniadpur. এটা দুটো সিম্পল সেন্টেন্স আছে, এটা কি করব আমরা? কম্পাউন্ড করব, ঠিক আছে? কম্পাউন্ড সেন্টেন্সে জয়েনিং করব, তাই তো? তো কম্পাউন্ড সেন্টেন্সে যখন আমরা জয়েনিং করব তখন আমরা কি ব্যবহার করব? Either or neither nor. Rahul আমাদের কমন, দেখ একটা জিনিস ভুল, Rahul common, will verb common, go verb common, to common. Uncommon কি আছে? মালদা আর বুনিয়াদপুর। তাহলে এটা আমি আইদার অর দিয়ে ব্যবহার করব। কেমন ভাবে ব্যবহার করব? লিখ রাহুল will go, দেখ দুটো কমনের মধ্যে একটা একটা করে নিয়ে ফেলছি অঙ্কের মতো প্রায়, go to either Malda or Buniadpur. তো একসাথে রাহুল তো একসঙ্গে মালদা বা বুনিয়াদপুর দুদিকে যেতে পারে না। আচ্ছা বুনিয়াদপুরটা দেওয়া আমার ভুল হয়েছে, কারণ একই রুটে আমাকে এটা দিতে হবে বালুরঘাট, বালুরঘাট হয়।
দাদা তুই তো হাত ধরে দিদি না আমাদের
আমি কেন মিশালাম? জায়গাটা অন্য জায়গা, কিন্তু দেখছি রুটটা একই, তোদের ওটাই তখন কাজ করবে, একই রুটে তো আমাদের বুনিয়াদপুর উপর দিয়ে তো মালদা যাচ্ছি,
নিয়ে যাবো, মাথা বলে মাথা যাবো, অত টাইম
এই জন্য আমি আলাদা দিকে দিলাম। একটা ব্যক্তি তো দু জায়গায় যেতে পারে না, হয় ওই মালদা যাবে না বালুরঘাট যাবে, তাই না?
হ্যাঁ, তোরা ওটাই ভাববি, দেখুন বুনিয়াদপুর তো বড় মালদা যান, তুমি একদিন এখানে যাবার না। এই জন্য আমি বুনিয়াদপুরটাকে মুছে দিলাম, দিয়ে আমি বালুরঘাট লিখলাম। হয় তুই কোথায় যাবি, এখানে যদি তোর নাম লিখিস তাহলে Nursila will go to either Malda, হয় মালদা যাবে না হলে বালুরঘাট যাবে। এটা কম্পাউন্ডে জয়েনিং হয়ে গেল। এইভাবে করতে হবে। যদি এই টাইপের সেন্টেন্স হয় তাহলে আমি এইভাবে করব। আর একটা কর নিজে থেকে বোঝার চেষ্টা কর, হাসাহাসি করিস না বিষয়গুলো। এগুলো না, এই গ্রামারগুলো আইদার অর দিয়ে গ্রামার আসে কিন্তু, either or, neither nor.
দিচে।
R like you can work hard, you can work hard, you can work hard, you will fail. কি হবে? আদারওয়াইজ দিয়েও করতে পারবি, আইদার অর দিয়েও করতে পারবি। You can either work hard or will fail. কিছু আছে টেকনোলজি বলে তো কিছু আছে নাকি? অতটা তো আমরা দুর্বল নই, কিন্তু কেবলমাত্র কি করতে হবে, আমি কি বললাম তাহলে, যদি আমি হ্যাঁ আইদার নেই তাহলে you can either, এটা আইদার উচ্চারণ হবে না, ইদার হবে, ইদার ওয়ার্ক হার্ড, ঠিক আছে, অর will fail, ঠিক আছে। She will take a tea, she will take a tea. আবার লিখবি she will take a coffee. কি হবে? ফাটাফট দেখ, আগের মতো করে করালাম, পারবি না? আমাদের কমন কি আছে? সিটা কমন আছে, সিটা নিয়ে নিলাম। উইলটা কমন আছে, উইলটাকে নিয়ে ফেললাম। টেকটা কমন আছে, ভার্ব টেকও নিয়ে ফেললাম। এটা কমন আছে, এটাও নিয়ে ফেললাম। Either tea or coffee. কি খুব কঠিন মনে হচ্ছে? আর নিদার নট দিয়ে হবে। দেখ, he will not take a tea, he will not take a tea, he will not take a coffee. কি হবে? নটটা উঠে যাবে। এটা নাইদার নট যখন ব্যবহার করব, নাইদার হচ্ছে কি নেগেটিভ সেন্স, সেক্ষেত্রে আর দ্বিতীয়বার আমরা কিন্তু বাক্যের মধ্যে আর not use করব না। তাহলে আমরা কিভাবে করব? He will neither take a tea nor coffee. He will neither take a tea nor coffee. I did not go there. I did not go there. প্রথমটা আছে, তাহলে my mother did not go there. এটা কি? এটা একদম খুবই সহজ। কিভাবে বলছি? আগে হবে নিদার, তারপর হবে I. Neither I, neither দেখ কমন কি কি আছে? Not go there, not did not go there, did not go there. Uncommon আছে আই এবং my mother. ঠিক আছে, আছে তো? তাহলে neither I nor my mother. Ankush বোঝার চেষ্টা করছে জায়গাটা। Neither I nor my mother, আমি অথবা আমার মা। এই ডিড তো ব্যবহার করবো না, তাহলে গো ভার্বটা ব্যবহার করবো, তাহলে ওয়েন্ট দেয়ার। দেখ কোথায় কঠিন মনে হচ্ছে? ডিডটা যেহেতু তুলে দিয়েছি, ডিড আমরা কেন ব্যবহার করি আমি বলে দিয়েছি, কেবলমাত্র সেন্টেন্স চিনার ক্ষেত্রে ব্যবহার করি, বাদ বাকি ডিডের কোনো কাজ নাই। এখনো কিন্তু কোনো কাজ পেলাম না এখন। পরিষ্কার? আমাদের মেইন ভার্বকে আবার টেনে এনে লাগাতে হলো, জুড়ে দিতে হলো। মোটামুটি এই যে দুটো করালাম, এই দুটোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট গ্রামার। কি করালাম? নাইদার নর, একটা আইদার অর, নাইদার নর আর একটা আইদার অর, এই দুটো গ্রামার।